মাঝে মাঝে আমরা যে খাবারগুলো শখ করে খাই সেগুলোই হচ্ছে আজকে আমরা একদম শখ ছাড়া ভিন্নভাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই যে শখের খাবারটা আজকে কিন্তু আমাদের সত্যি এভাবেই খেতে হচ্ছে। দুপুরে হচ্ছে এই খাবারটা আমরা খাচ্ছি। গতকালকের কিছু ভাত ছিল ফ্রিজে, ডাল ছিল আর দুইটা ডিম দিয়ে হচ্ছে এইভাবে সুন্দর করে ভাতগুলোকে ভেজে তারপরে খাচ্ছি। খুব ভালো লাগতেছে, কারণ বাইরে প্রচুর বৃষ্টি, কিন্তু বিদ্যুৎ ছিল না। কিছুক্ষণ আগে হচ্ছে বিদ্যুৎ চলে আসছে। আর নিচে অনেক বেশি জোয়ারের পানি, তার মধ্যে দিয়ে হচ্ছে আবার বৃষ্টি, মানে পানি আজকে নামবে না। তো যাই হোক, আমাদের গ্যাস আজকে আসবে না, সে আশায় আসলে বসে থাকতে থাকতে আমরা দুপুরবেলা হচ্ছে অল্প কিছু ভাত খেয়েছি। আর পেটের খিদা তো বেশিক্ষণ থাকতেও পারতেছি না, কি করব, গ্যাসের অপেক্ষায় বসে থেকে লাভ নাই। বিকেলে হচ্ছে এই নুডলসটা রান্না করব। আমি ভাতের পানি বসায় দিব, এরপর চালটা ধুয়ে ভাতটার পানি যখন গরম হয়ে যাবে চাল দিয়ে দিব। এটা কিছুটা সাশ্রয়। এখন কেরোসিন তেলের কেজি হচ্ছে একশো চল্লিশ টাকা, সেটা তো অনেক আগে একবার কিনেছিলাম, মনে নাই। এখনো একশো চল্লিশ টাকা দিয়ে আমি কেরোসিন এনেছি। তো এক কেজি কেরোসিন দিয়ে আমি কি কি রান্না করলাম, যেমন পাউরুটি ছেঁকেছি, চা বানিয়েছি, নুডলস রান্না করেছি, ভাতের যে খিচুড়ি সেটা রান্না করা হয়েছে। এখন হচ্ছে ভাতও চুলায় হচ্ছে। এরপর যদি গ্যাস থাকে তাহলে লতি রান্না করা হবে। কষ্টের মাঝখানে হচ্ছে অনেক বেশি মজার খাবার খাইছি, কারণ এই খাবারটা অন্যরকম একটা স্বাদ। তাও আবার এই চুলাটার কারণে হচ্ছে আমরা এই খাবারটা খেতে পারছি।